আগের ভিডিওতে আপনাদেরকে নিচের দৃশ্য দেখাইছি, যারা যারা ভিডিওটি দেখেননি আমার পেজে ঢুকে তারপর ভিডিওটি দেখে আসবেন।
এর আগের ভিডিওতে আপনাদেরকে আমাদের কাজের দৃশ্য দেখাইছি, আজকে আবার কাজের আরেকটা দৃশ্য দেখাবো, মানে কিভাবে আমরা ঢালাই দিই। বাংলা ভাষায় ঢালাই বলে আর মালয় ভাষায় কংক্রিট বলে। বড় বড় উচ্চ উচ্চ ভবনে আমরা কিভাবে ঢালাই দিই। সো গাইস, ভিডিওতে চলে যাই, দেখতে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের লং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো উপরের দৃশ্য। এর আগের ভিডিওতে আপনাদেরকে নিচের দৃশ্য দেখাইছি, যারা যারা ভিডিওটি দেখেননি আমার পেজে ঢুকে তারপর ভিডিওটি দেখে আসবেন। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মানে ওই লোবাং, মানে এটা গর্তের মতো। এই গর্তের মাধ্যমে আমরা নিচে যত বারাং খুলি, বারাং দিই, গর্তের মাধ্যমে টেনে টেনে ওঠানো হয়। দেখতে পাচ্ছেন এগুলো কত হয়, এগুলো হচ্ছে কারেন্টের লাইন, আবার টান্ডাসের লাইন, টান্ডাস মানে বাথরুম, ওই বাথরুমের লাইন, আবার কিচেন রুম, সব কিছুই আছে এখানে। আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কংক্রিটের পাইপ, একবারে নিচ থেকে আসতেছে। আমরা 25 তলায় কংক্রিট দিতেছি, এই নিচ থেকে দেখেন কত শব্দ, মানে ওই মিসাইল আছে না, মিসাইল, ইরানের মিসাইলের মতো মনে করেন যে উপরে ওঠে। উঠার পরে এবারে মানে 100 তলা পর্যন্ত এই পাইপের মাধ্যমে কংক্রিট দেওয়া যায়। এই যে আর ওই যে দেখতেছেন যেটা মানে সবুজ কালার, ওইটা হচ্ছে, ওইটার নাম হচ্ছে ডোমট। ডোমট বলা হয় ওইটাকে, আবার হেলিকপ্টারও বলা হয়। এটা মানে চতুর্দিকে ঘুরে, এটা সব দিকে ঘুরে ঘুরে এটা দিয়ে কংক্রিট দেওয়া যায়, ওইটার মাধ্যমে দেয়। আর এই যে এটা হচ্ছে জালান, মালাইতে এটারে জালান বলে। এটা হচ্ছে আঙ্গ বাংলা ভাষায় রাস্তা বা গল্লি বা ব্যালকনি না, এটা হচ্ছে মানে হাঁটা চলার জন্য, মানে প্রজেক্টের ভিতরে মানে এরকম। আর রাস্তাকে বলা হয় জালান মালয়েশিয়া। দর্শক দেখতে থাকেন আপনারা। এটা এখন আমরা যাচ্ছি যেখানে কংক্রিট ঢালতেছে সেখানে। হ্যাঁ, চলুন আমরা সেখানে যাই। দর্শক আমরা চলে আসছি প্রায়, আপনারা দেখতে থাকেন। এই দেখতে পাচ্ছেন এখানে কংক্রিট ঢালতেছে। আর এখানে কত শব্দ। এখানে আবার একটা ফাইটার মেশিন আছে। এই যে এটা হচ্ছে ফাইটার মেশিন, মানে ফিনিশিং মেশিন। এটার নাম হচ্ছে ফাইটার মেশিন মালাইতে বলে। দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে ফিনিশিং দেওয়া হয় কংক্রিট যেখানে ঢালে। আমাদের বড় বড় ওয়াল আছে না, ওয়াল, এই ওয়ালের ভিতরে তো ফিনিশিং দেওয়া লাগে। শুধু কংক্রিট ঢাইলা দিলেই তো আর ফিনিশিং হয় না, তাই এটার মাধ্যমে আমরা ফিনিশিং দিই। আর এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে একধার দিয়ে কংক্রিট ঢালতেছে, আর একধার দিয়ে ওই যে ফিনিশিং দিছে। হ্যাঁ, এরকম ফিনিশিং দিয়ে দিয়ে একবারে সম্পূর্ণ মানে ছাদটি কমপ্লিট করব। মানে ছাদ নিচে মানে পুরো একতলায় মানে করেন যে পাসান করা শেষ হইলেই মানে আর কি এই কমপ্লিট দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আর কত শব্দ দেখছেন, এই আর কি বলবো, মানে শব্দ আছে প্রচুর। মানে এইভাবেই আমাদের সকল প্রসেস। সো গাইস, নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।